স্মার্ট মিটার বাতিলের দাবিতে শত বিক্ষোভ স্মার্ট মিটার বাতিলের দাবিতে নোয়াপাড়া ইলেকট্রিক সাপ্লাই অফিসে গণ ডেপুটেশন দিলেন বারাসাত নাগরিক সমাজ আজ বারাসাত রেলওয়ে স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সংলগ্ন এলাকা থেকে মিছিল করে শতাধিক স্মার্ট মিটারের উপভোক্তারা বারাসাত নোয়াপাড়া বিদ্যুৎ বিভাগ দপ্তরে বিক্ষোভ আমি বলছি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি গত এক মাস যাবৎ আমরা এক দুঃসহ অবস্থার মধ্যে কাটাচ্ছি স্মার্ট মিটার সম্পর্কিত যে দুর্যোগ আমাদের উপর নেমে এসেছে আমরা আমরা গত এক মাস যাবৎ যে অসহনীয় অবস্থার মধ্যে কাটাচ্ছি স্মার্ট মিটার আমাদের পারমিশান না নিয়ে বিভিন্ন বাড়িতে যে বসানো হয়েছে তারপর থেকে আমরা কম্পেয়ার করে দেখেছি গত বছরের এই সময়ের তুলনায় এবারে প্রায় ডাবল মিটার আসছে শুধু তাই নয় নেগেটিভ ব্যালেন্স দেখানোর পর একটা ইন্ডিকেশন করা হচ্ছে যে লাইনটা হয়তো কেটে যাবে এই যে একটা আতঙ্কিত অবস্থার মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছি তার পরিপ্রেক্ষিতে আমরা এক হাজার মানুষের স্বাক্ষর সম্বলিত স্মারকলিপি এই নপাড়া সাপ্লাই অফিসে জমা দিতে এসেছি আমাদের একটাই উদ্দেশ্য আমরা এই স্মার্ট মিটার প্রত্যাহার চাই প্রত্যাহিত চাই আপনারা ইমিডিয়েট স্মার্ট মিটার প্রত্যাহার করুন আমরা একেবারেই রাজনীতির উঠে উঠে সাধারণ জনগণের পক্ষ থেকে এই অনুরোধ রাখছি উচ্চতম কর্তৃপক্ষের কাছ আর নয় স্মার্ট মিটার আমাদের স্মার্ট মিটার নিয়ে দাবি হচ্ছে স্মার্ট মিটারের আগে যে ডিজিটাল মিটার ছিল সেই ডিজিটাল মিটারটা দেওয়া এক দ্বিতীয় কথা হচ্ছে এই স্মার্ট মিটার সম্বন্ধে যে তিন চারটে স্ল্যাব করা হয়েছে এই স্ল্যাবের সাথে আমরা কেউ পরিচিত নয় আমাদের বক্তব্য হচ্ছে আমাদের স্মার্ট মিটারটা তুলে নিয়ে যে ডিজিটাল মিটার ছিল এবং তার যে স্ল্যাবটা ছিল সেই স্ল্যাবটা যেন আর পুনরায় মানে প্রবর্তন করা হয় এর দাবিতে এর জন্যে আমরা এই আজকে স্মারকটিপি দিচ্ছি এর পরবর্তী অধ্যায় আমরা আরও বৃহত্তর আন্দোলনের প্রয়োজন যদি হয় আমরা জঙ্গি আন্দোলনও করতে পারি আমরা নপাড়া অধিবাসীবৃন্দ এবং বৃহত্তর নপাড়া যে মানুষরা আজকে এসছি আমরা আমরা স্মার্ট মিটার যেভাবে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চার হয়েছে যেভাবে বিল পাঠানো হচ্ছে যে তার ট্যারিফ আমরা জানি না এবং বিভিন্ন সময় সাধারণ নাগরিকরা বিভ্রান্ত হচ্ছেন এবং তাদের যে বিল ছিল সে বিলটাকে আরও চতুর্গুণ বেড়ে গেছে তাই আমরা চাই সেই নাগরিকের পক্ষ থেকে আজকে ডেপুটেশন আমরা চাই পুরনো যে মিটার আছে সেই মিটার ফিরিয়ে দেওয়া হোক এবং স্মার্ট মিটার তুলে নেওয়া হোক